একটা আম দুই কেজি তো হবে। সিন্দুরাম কয় এটা না?
হ্যাঁ, এই গাছে গোলাপ
এটা সিন্দুরাম। পাকছে একটা, প্রচুর টক। অনেক বড় বাগান, সব ধরনের গাছ আছে, বিদেশি ফলের গাছ। এক এর ভিতরে আদা আছে।
সব পাতার গাছ,
এটা গাছ বিদেশি ফল বেশি,
ওই যে তেজপাতার গাছ,
তেজপাতার গাছ। জাম জাম পাকছে।
এই যে
বিদেশি খেজুরের গাছ, আজোয়া খেজুর নাকি বড় হয়েছে এটা, ছোট ধরছে, আবার এই যে ফুল আইছে। বাইরে থেকে অনেক সুন্দর। এটা হচ্ছে ওই বাগান, আর এটা আমার চাচার বাসা আর কি। কলার বাগান আছে,
জেলখানা বানাচ্ছে, জেলখানা।
চারিদিকে ঘিরছে।
হুম,
চলেন এবার ভিতরে বাগান ঘুরে দেখাই। এই যে ভিতরে এটা বাগান,
আম দেখতেই ভালো লাগে।
আর এটা আমার চাচার বাসা। ডালিম সব গাছ পড়ে গেছে,
ওটা এক ধরনের, এটা এক ধরনের হয়ে গেছে। আবার করমচার গাছ লা।
কাঁটাও তো ভালো, পাকে নেবেন।
হুম, না,
ওই যে আম পাকছে,
হুম, ওই যে লাম প্যাকেছে।
আমও ধরে,
হ্যাঁ, ভালো কাপড়।
প্রচুর টক।
এই যে এরা ইয়া আম ইয়ে হয় তাই টাকা এটি টাকা কম হয়। হ্যাঁ, সেই সুন্দর
পাকিছে,
মনে হয়
আম বল তো খাওয়াই যাইতেছে না।
এটা খাতেন।
সে আম বল
আচ্ছা।
ওনার কষা।
হ্যাঁ।
ডালিমের গাছ পড়ে গেছে।
এরা ভাঙ দেয় আমের গাছ
হ্যাঁ, এক একটা আম কয় কেজি মার্শাল, এক কেজি তো হবে।
বসে নেই।
কি বড় বড় মাছ, সবজির গাছ। এই যে এটা আবার অনেক বড় বাগান, সব ধরনের গাছ আছে, বিদেশি ফলের গাছ। এই যে এই জায়গায় আবার সবজি একটা আছে, এটা বারো মাস ধরে মানে সবজি। এই যে এটা মালটার গাছ একটা মালটা ধরছে, আমও ধরছে আমার সাথে। এই আম প্যাকিছে
না না না, না পারা হবে না।
না, পারা হবে না, প্যাক। এই যে ডালিম পুরা সিন্দুরের মতো হয়ে গেছে, কি সুন্দর হয়েছে।
ওই যে দেখ
এটা কি আম? এটা কি ফজলি নাকি
তোমরা জানে না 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 লাগছে
কুমড়া জালি? এটা লাখ ফজলি হবে, লাখ ফজলি। একটা আম দেড় কেজি বানাবে, এত বড়।
বেশি।
এই যে এটা আবার সিন্দুর আম কয় এটা না?
হ্যাঁ হ্যাঁ, এই যে গাছের গোড়া পড়েছে আপা,
এটা সিন্দুর আম। এই যে পাকা নাকি এগুলা?
কয়লা পাকা পড়েছে।
পাকা?
হ্যাঁ,
হ্যাঁ পাকা তো এগুলা।
ওই দুটাই পাকা।
এই যে এটা ভালো তো, একটা আম দুই কেজি তো হবে, অনেক আম। এগুলো সব বিদেশি আমের গাছ না?
হ্যাঁ, ওই যে ভিতর দিক তো গাছ আছে। কি হচ্ছে না কত।
সবরি ধরছে।
হুম,
এই যে এদিকে আরো গাছ আছে, এগুলো আদা,
আদা। হ্যাঁ,
এর ভিতরে আদা আছে।
সব আদার গাছ।
এটা কিসের গাছ?
এটা ইয়া এটা কারো ওই যে তোমার ইয়া ওই যে আদিল চুলকালো না গা,
এই ফুলের গাছ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও আমের গাছ।
এটা কামড়া।
এটা হচ্ছে কামরিঙ্গার গাছ।
হ্যাঁ,
বেশি ফলের গাছ, বিদেশি ফল বেশি।
ওই যে তেজপাতার গাছ,
এদের এটা জলপাই, এটা ফুল আসছে অনেক।
এই যে আমরা আমরা
এটা আমড়ার গাছ, অনেক ছোট, ফুল ধরছে, আবার আমড়াও ধরছে। এগুলো বারো মাসে বিদেশি গাছ, সব বিদেশ।
হুম
জাম পাকছে মা, দেখেন ওই যে জামও পাকছে। এই যে এটা হচ্ছে, এটা কিসের গাছ? এটা
এটা হচ্ছে কার তোর হচ্ছে কার ওই যে কি করলে এক্ষুনি
টক না, বিদেশি ফলের গাছ আর কি, প্রচুর টক।
আরে মা
তো
অপরা কি কি নাম করলো মা
ধরছেও দেখো মাশাআল্লাহ, বড়ইয়ের মতো, কিন্তু বড়ই না এটা,
করমজা করমজা।
করমজার গাছ এটা। এই একটা, ওইখানে একটা আছে করমজা।
হ্যাঁ এটা কর করমজা ধীরে ধীরে
আর এটা হচ্ছে তিতল, বিদেশি মিষ্টি তিতলের গাছ আর কি। এটা তেজপাতার গাছ, এই তেজপাতার গাছ এটা।
হ্যাঁ করমজার গাছ ওই যে জাম
এই যে জাম, জাম পাকছে, একটু জুমকে দেখে জাম পাকছে। এই যে জাম,
পারা পারা পারবো।
এই যে এটি আছে, এই যে জাম, হুম মিষ্টি আছে,
হ্যাঁ হ্যাঁ মামা এই দেখো
লাল লাল আছে একটু।
বাইরে তো বালুনটা গেছে ভিতর বাইরে
এটা হচ্ছে বিদেশি খেজুরের গাছ, আজোয়া খেজুর নাকি এটা, আরবি আজোয়া খেজুরের।
ওটা
তারপর এটি একটা কাঁঠালের গাছ আছে, বারো মাস ধরে কাঁঠাল। এই যে এই কাঁঠালের গাছ বারো মাস ধরে। এই যে এদিকে কাঁঠাল বড় হয়েছে, এটা ছোট ধরছে, আবার এই যে ফুল আইছে। এটা কিসের গাছ?
এটা লেওয়ার গাছ।
লেওয়ার গাছ এটা।
ফ্লাওয়ার গাছের মতো
তবে এই গাছটা অনেক ফল ধরছে, এত পরিমাণ ফল ধরছে। এই যে আম পাকছে, এই যে পাকিছে আম।
কয় দাম পাইছে
পুরোটা বাগান অনেক বড়, সব ধরনের বিদেশি দেশি গাছ আছে।
এটা করমজার গাছ বাবু, করমজা ফল।
কোনটা?
এটা করমজার গাছ,
দেখেন কত ফল ধরছে,
করবি। হ্যাঁ, সেই সুন্দর। এই দে, এই দে। ডাবে হয় তো, ডাবে দাম
অনেক বড় বিদেশি ডাব, ডাব ধরছে।
হ্যাঁ,
এটা কিসের গাছ? ফলের গাছ নাকি?
না মনে হয় এটা মনে হয় ফুলের
এটা কিসের গাছ? এমনিতে হয় আর। এই যে ডাব ধরছে, লাল লাল ডাব।
গেটে এই কাজ করাতে কাজ করা।
এই যে ডাব, এই দুই কেজি আম একটা। এই যে এলা খাইতে পান, মিষ্টি হয়।
হুম হুম হুম। এই আম পাইতেছে।
আর এটা হচ্ছে সিন্দুর আম,
ও বাবা, গুনার আমের নাম কি বাটি
সিন্দুরা। এই যে আম পাকছে একটা।
না।
হ্যাঁ।